যা কিছু দেখি চোখে, যা কিছু শুনি কানে, যা কিছু বলি মুখে, কেন মানতে চাই? এই পৃথিবীর বুকে অল্প কথার ফাঁকে অজানা সব গল্প কেন মানতে চাই? আমি জানতে চাই, আমি জানতে চাই, আমি জানতে চাই।
কেউ অনেক সাহসের কাজ করলে আমরা তাকে সাবাস বলে প্রশংসা করি। কেউ একটা ভালো কাজ করলেও আমরা তাকে সাবাস বলে উৎসাহ দেই। আপনারা জেনে অবাক হবেন যে এই সাবাস শব্দটির পেছনে জড়িয়ে রয়েছে এক কিংবদন্তি রাজপুরুষের কথা। পনেরোশো সাতাশি সালে মাত্র ষোলো বছর বয়সে পারস্যে বা বর্তমান ইরানের রাজসিংহাসনে বসেন শাহ আব্বাস বা প্রথম আব্বাস। তিনি মহান আব্বাস নামেও পরিচিত ছিলেন। তিনি সাতাইশ জানুয়ারি পনেরোশো একাত্তর সালে হেরাতে জন্মগ্রহণ করেন। তিনি পারস্যের সাফাবি বংশের চতুর্থ শাসক মোহাম্মদ খোদাবান্দার তৃতীয় ছেলে এবং তার মায়ের নাম খায়রান নিসা বেগম। তিনি পনেরোশো সাতাশি সাল থেকে ষোলোশো উনত্রিশ সাল পর্যন্ত শাসন করেন। শাহ আব্বাস ছিলেন সাফাবি রাজবংশের পঞ্চম শাহ এবং ওই বংশের সবচেয়ে শক্তিশালী শাসক। তিনি এমন একটা সেনাবাহিনী তৈরি করেছিলেন যারা যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় শত্রু মোকাবেলার জন্য সবসময় প্রস্তুত থাকত। তিনি ইস্পাহান শহরকে রাজধানী করেন এবং তার হাত ধরেই ইস্পাহান শহর শিল্প, সাহিত্য, চিত্রকলা সবকিছুতেই উন্নতির চরম শিখরে পৌঁছায়। শাহ আব্বাস ছিলেন অত্যন্ত বিচক্ষণ ও সাহসী, যা তাকে খ্যাতির চূড়ায় তুলেছিল। শাহ আব্বাস তার সমগ্র জীবনে ছিলেন আলোকিত, কর্মময় ও বীরপুরুষ। তিনি জনগণের উন্নয়নে অসম্ভব রকমের কাজ করেছেন, সেজন্য তিনি ছিলেন জনগণের কাছে খুবই জনপ্রিয়। সেই সময় সাধারণ মানুষ অসাধারণ বা সাহসী কোনো কাজ করলে বাকি সবাই শাহ আব্বাসের সাথে তুলনা করত এবং বলতো, বাহ, তুমি তো শাহ আব্বাসের মতো কাজ করেছ। মজার বিষয় হলো এই শাহ আব্বাস হতেই সাব্বাস এবং কালের পরিক্রমায় সাব্বাস থেকেই সাবাস শব্দটির জন্ম। সুতরাং কাউকে সাবাস বলার অর্থ হচ্ছে তাকে শাহ আব্বাসের অনুকরণীয় সব কাজের সাথে তুলনা করা।